কেউ কেউ স্নান করেনি কতদিন, কেউ কেউ চুল কাটেনি কতদিন, কেউ কেউ বাসি জামা কাপড় পরে আছে কতদিন। মনে হয় মাঝরাতে ফুসফুসে জ্বর হয় কারো কারো, কারো কারো হাঁপানি শ্বাসকষ্ট শুনতে পাই মাঝরাতে। স্বপ্নের মধ্যে এপাশ ওপাশ আইঢাই করে কেউ কেউ, কেউ কেউ নিঃশ্বাস ফেলে আগুনের হাপড়ের মতো। গাছপালাগুলো সত্যি সত্যি কেমন হয়ে গেছে আজকাল। একটু সভ্য ভব্য হ। বাইরে যখন ঝড়ঝাপটার উলট পালট হাওয়া, ঘরে বসে থাক না দুদণ্ড। দেখছিস তো দিনকাল খারাপ, মেঘে মেঘে দলা পাকাচ্ছে, গোপন ফিস ফাঁস। দেখছিস তো ইচ্ছা পড়ে ঘাসের রং হলুদ। দেখছিস তো যে পাখি উড়তে চায় তার ডানায় রক্ত। একটু সাবধান, সতর্ক হ। সে সব কথা কানে ঢোকে নাকি বাবুদের? উড়নচণ্ডীর মতন কেবল ঘুরছে আর উড়ছে, যেন একটা বদরাগী বশিষ্ঠ বিশ্বামিত্র। এক একদিন না চেঁচিয়ে আর পারি না। ওরে হতভাগারা, যাচ্ছিস কোন চুলোয় ভাঙতে? কি সেই সব থাম যাদের গায়ে শতাব্দীর ফাটল, তারপর সেই সব পাথর যাদের দেবতা সাজিয়ে আরতি হচ্ছে ভুল মন্ত্রে, তারপর সেই সব তালা যার ভিতর ডাই হয়ে আছে যুগ যুগান্তরের লুটের মাল। তাহলে ফুল ফোটাবি কবে? আগে আগে গা লাগিয়ে অরণ্য বই, তারপর পরাস্ত অন্ধকারের কবর খুঁড়ে এদো জঙ্গলে, তারপর ডালপালা ছাপিয়ে ফুল, ফুলের মশাল জ্বালিয়ে আনন্দে আটখানা হই হই উৎসব। তবে মর্গে যাও, মরে আকাশে উড়ে। এই বলে আমি খিল তুলে দিই আমার খিড়কির দরজা। মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি, তুমি অন্ধকারে, তুমি সদাচার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সেই পাশরে, সব দুঃখ জ্বালা সেই পাশরে, সত্য মঙ্গল।
প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি, তুমি অন্ধকারে। তোমার জ্ঞানে, তোমার ধ্যানে, তব নামে কত মাধুরী। তোমার জ্ঞানে, তোমার ধ্যানে, তব নামে কত মাধুরী। যে ভকত সেই জানে, তুমি জানাও যারে সেই জানে, ওহে তুমি জানাও যারে সেই জানে। সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি, তুমি অন্ধকারী।